আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির যতগুলো নিয়ম আছে সব নিয়মগুলি আজকে আমরা এক অঙ্কের মাধ্যমে দেখব। প্রথম আমরা এখানে চারটা বিন্দুর স্থানাঙ্ক দিয়েছি। চারটা বিন্দুর স্থানাঙ্ক থেকে আমরা প্রথম যে নিয়মটি দেখব সেটা হলো দূরত্ব নির্ণয়। প্রথম আমরা শিখব দূরত্ব নির্ণয়, এক নম্বর রুলস। তো দূরত্ব নির্ণয়ের জন্য একটা সূত্র আছে। সূত্রটি হলো root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এটা দূরত্ব নির্ণয় সূত্র। তো আমরা যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করব, এ ও বি বিন্দুর দূরত্ব নির্ণয় করব আমরা। তাহলে আমরা যদি অঙ্কে চলে যাই সরাসরি, তাহলে এ বি বিন্দুদ্বয়ের এবি বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব অথবা দৈর্ঘ্য, যেটাই বলুক সেম সূত্র। তো সূত্র অনুযায়ী রুট ওভার সূত্রটা আমি একবার লিখি আরেকবার, X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে আমরা এ ও বি বিন্দুর স্থানাঙ্ক সরি এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা নির্ণয় করছি। তাহলে আমরা এর প্রথমটাকে আমরা এক্স ওয়ান, টুর প্রথমটাকে দ্বিতীয়টাকে আমরা ওয়াই ওয়ান, যেহেতু এটা প্রথম বিন্দু, এবং বির মাইনাস থ্রিকে আমরা এক্স টু এবং টুকে আমরা ওয়াই টু বিবেচনা করে আমরা অঙ্কটি করব। সূত্র অনুযায়ী X one minus X two, তাহলে এক্স ওয়ান বলতে এর ফাইভ আর এক্স টু বলতে বির মাইনাস থ্রি। তাহলে আমরা এখানে ফাইভ মাইনাস থ্রি লিখব, বাট আমরা এখানে উল্টাও লিখতে পারি, X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটা দুইভাবে লেখা যায়। তাহলে আমরা এখানে যে কোনো একভাবে লিখলেই হলো। আমরা এখানে ফাইভ মাইনাস থ্রি না দিয়ে আমরা মাইনাস থ্রি সূত্রে মাইনাস ফাইভ এটাও দিতে পারি। এটা কেন দিলাম, আমার সেকেন্ড ব্র্যাকেট বা আরেকটা ব্র্যাকেটের ঝামেলায় না না গেলাম। Plus Y one minus Y two, তাহলে দেখো ওয়াই ওয়ান মানে হচ্ছে এখানে টু, সূত্রের মাইনাস ওয়াই টু বলতে এখানে টুকেই বোঝাচ্ছে, হোল স্কয়ার। এখন minus three minus five minus eight whole square, আর এখানে টু মাইনাস টু মানে হচ্ছে জিরো, রুট ওভারটা ঠিক আছে। এখন এর ভিতরে যদি আমি ক্যালকুলেট করি, মাইনাস এইটকে স্কোয়ার করলে সিক্সটি ফোর, সিক্সটি ফোরের সাথে জিরো যোগ করলে সিক্সটি ফোরই হয়, রুট ওভার সিক্সটি ফোর, আর রুট ওভার সিক্সটি ফোর মানে হচ্ছে এইট, এবং অবশ্যই এখানে একক লিখতে হবে। এটা হচ্ছে কি অ্যান্সার। এটা হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় বা দৈর্ঘ্য যদি বলে তাহলে আমরা এই পদ্ধতিতে করি। এখানে আমি আরেকবার বলি যে X one minus X two, কিন্তু আমি X two minus X one লিখেছি, মানে এক্স টুকে আগে লিখেছি, এক্স ওয়ানকে পরে লিখেছি, এটা কোনো সমস্যা নয়। আমি X one minus X two লিখতে পারতাম, লিখতে কী হতো এখানে আপনি এক্সট্রা ব্র্যাকেট দিতে হতো, যে বিষয়টা এরকম। এখানে এক্স ওয়ান কী ছিল ফাইভ, তাহলে X one minus X two whole square, এই অংশটুকু তো আমরা এই অংশটুকু করি, এক্স ওয়ান মানে হচ্ছে ফাইভ মাইনাস এক্স টু মানে কি, এক্স টু মানে হচ্ছে মাইনাস থ্রি। এই যে মাইনাস থ্রি দিতে হলে এখানে একটা ব্র্যাকেট দেওয়া লাগবে, এই যে হোল স্কয়ার। এই ব্র্যাকেটটা আমি সেকেন্ড ব্র্যাকেটটার ঝামেলায় না গিয়ে আমরা X two minus X one করেছি, বিষয়টা একই। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা নেক্সট সূত্রে যাব। আমাদের নেক্সট সূত্রটি হলো স্থানাঙ্ক নির্ণয়, মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়, যে কোনো দুইটা বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। ধরলাম আমরা যে চারটা বিন্দু নিয়েছি, চারটা বিন্দুর কথাই বলি। চারটা বিন্দুর মধ্যে আমরা প্রথমে এ বি নিয়ে কাজ করি, বি সি আর ডি নিয়ে কাজ করি। সি সমান ছিল কি ফোর মাইনাস ওয়ান, আর ডি সমান ছিল এস, ডি সমান ছিল সরি ডি সমান ছিল হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান। এখন এই দুইটাকে যদি আমরা গ্রাফে বসাই তাহলে X O X prime, Y O Y prime, এটা four minus one, four minus one সম্ভবত শূন্য থেকে ডান দিকে, তারপর নিচে এই জায়গায় একটা আনুমানিক আমি বসাইলাম সি, আর ডি সাধারণত বাম দিকে মাইনাস টু নিচে।
এটা হচ্ছে ডি। বিষয়টা হচ্ছে এরকম একটা সরলরেখা পাওয়া যাবে। এখন প্রশ্ন বলছে এই যে দুইটা বিন্দুগামী যে সরলরেখাটি তৈরি হলো, রেখাটি তৈরি হলো, এই রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্কের সূত্র হলো ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড টু কমা কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড টু ব্র্যাকেট, অবশ্যই মাঝখানে কমা, এখানে ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া লাগবে। তাহলে আমরা সিডির ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করি। সিডি হচ্ছে, আমরা একটু খেয়াল করি, সিডি সিডিতে প্রথমে আমাদের এই ফোরকে আমরা এক্স ওয়ান ধরলাম, মাইনাস ওয়ানকে আমি ওয়াই ওয়ান ধরলাম, মাইনাস টুকে আমি এক্স টু ধরলাম, আর মাইনাস ওয়ানকে আমি ওয়াই টু ধরলাম। তাহলে আমরা এই সূত্রে যদি বসাই, সূত্রটা অনুযায়ী কি X one plus X two, তাহলে এক্স ওয়ান বলতে আমরা কাকে ধরেছি ফোর, তাহলে এখানে ফোর বসবে সূত্রে, প্লাস এক্স টু বলতে আমি কাকে বলেছি মাইনাস টুকে, মানে ডি বিন্দুর মাইনাস টু, প্রথমটা হচ্ছে এক্স টু, অবশ্যই এখানে একটা প্লাস আছে, আর যেহেতু মাইনাস টু তাহলে আমরা এরকম ব্র্যাকেট দিয়ে ঘিরে লিখব, ডিভাইডেড সূত্রের টু, অবশ্যই কমা দিতে হবে, বলেছিলাম কমাটা মাস্ট বি দিতে হবে। Y one plus Y two, Y one বলতে এখানে কাকে বোঝাচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus one plus Y two বলতে ডি বিন্দু মাইনাস ওয়ান, যেহেতু এটা মাইনাস ওয়ান তো এটাকেও আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব, ডিভাইডেড টু। এখন বাইরে যে বড় ফার্স্ট ব্র্যাকেট এটা তো দিতেই হবে ফোর, এখন এই ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেট তুলতে হলে চিহ্ন চিহ্ন গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস টু ডিভাইডেড টু, এখানে মাইনাস ওয়ান আছে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, একইভাবে ব্র্যাকেটটা তুলে দিলাম, ডিভাইডেড টু। এখন আমাদের যেটা করতে হবে, ফোর থেকে টু বিয়োগ করলে হবে two divided two comma minus one minus one যোগ করলে মাইনাস টু ডিভাইডেড টু। এখন টু টু কাটাকাটি করলে ওয়ান থাকে, টু আর টু কাটাকাটি করলে মাইনাস ওয়ান থাকে। তাহলে আমরা দেখো এই যে সি ও ডি বিন্দু, সি ও ডি বিন্দু যে মধ্যবিন্দু আছে, আমি যেহেতু এখানে গ্রাফে করিনি আনুমানিক করেছি, এবং গ্রাফে করলে দেখবে মিলে যাবে, যে মধ্যবিন্দু হবে সে মধ্যবিন্দুটা হবে ওয়ান মাইনাস ওয়ান। এবং মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় যদি বলে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব X one plus X two divided two, Y one plus Y two divided two. এবার নিয়ম অনুযায়ী আমরা এক্স ওয়ানের মান বসাবো, ওয়াই ওয়ানের মান বসাবো, ওই যে ওয়াই ওয়ানের মান হচ্ছে এখানে, এক্স টুর মান বসাবো, ওয়াই টুর মান বসাবো, জাস্ট সূত্র অনুযায়ী মান বসাবো।
এবার আমরা তাহলে নেক্সট সূত্রে চলে যাই। এখন আমরা ঢাল নির্ণয় শিখব। তো ঢাল যে কোনো পদ্ধতিতে নির্ণয় করা যায়, তবে আমরা ক্লাস এইটের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা সেই অনুযায়ী শিখব। ঢাল নির্ণয় করতে হলে আমাদের প্রথমত যেটা প্রয়োজন বিন্দুর স্থানাঙ্ক। আমরা যে কোনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক নিই। আমরা প্রথমে যে দুইটা নিয়েছিলাম এ আর বি নিই। এ হচ্ছে ফাইভ কমা টু ছিল আর বি বিন্দু স্থানাঙ্ক ছিল মাইনাস থ্রি কমা টু। এদের যদি ঢাল নির্ণয় করতে বলে তো ঢাল নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা তোমাদের যদি বলতে চাই, সূত্রটা এভাবে লেখা যায় Y one minus Y two divided X one minus X two, এভাবে লেখা যায়, অথবা অথবা এটাকে এভাবে লেখা যায় Y two minus Y one divided X two minus X one, দুইটাই ব্যবহার করা যায়। এখানে খেয়াল রাখতে হবে কিন্তু ভুল না হয়, যখন আমরা Y one minus Y two দিব তখন নিচে অবশ্যই এক্স ওয়ান থেকে শুরু করতে হবে, এক্স ওয়ান থেকে এক্স টু বিয়োগ করতে হবে। আর লবে যদি ওয়াই টু থেকে ওয়াই ওয়ান বিয়োগ করি তাহলে হরেও এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ করতে হবে। যদি এখানে আর এখানে উল্টাপাল্টা হয় তাহলে মিলবে না এবং হবে না। আর বাংলায় যদি সূত্রটি বলতে চাই কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড ভুজদ্বয়ের অন্তর। তাহলে আমার সূত্র অনুযায়ী আমি প্রথমটাকে আমরা এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান ধরি, আর বি বিন্দুর এটাকে এক্স টু এটা ওয়াই টু ধরি, যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই করে দিই। আমরা প্রথমটাকে করি, দ্বিতীয়টা করলে হবে সেম উত্তর হবে। তাহলে এ বি রেখার ঢাল হবে, আমরা এই প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। সূত্র অনুযায়ী দেখো Y one minus Y two, তো ওয়াই ওয়ান বলতে আমরা কি বুঝাইছি, টুকে লিখেছি, জাস্ট সূত্র অনুযায়ী বসাবো। তাহলে এখানে আমাদের ওয়াই ওয়ানের জায়গায় টু বসবে, তারপর সূত্রে এই যে মাইনাস, তারপর ওয়াই টু বলছি, ওয়াই টু বলতে আমি কাকে বুঝাইছি, বি বিন্দু টুকে, তাহলে এখানে টু বসলো, divided X one minus X two. তো এখানে এক্স ওয়ান বলতে কাকে বুঝাইছি, ফাইভ, সূত্রে মাইনাস এক্স টু বলতে কি কাকে বুঝাইছি, বি বিন্দু মাইনাস থ্রিকে, যেহেতু এখানে মাইনাস আছে তো একটা মাইনাস থ্রি ব্র্যাকেট দিতে হবে। এখন টু থেকে টু বিয়োগ করলে কত, শূন্য, ফাইভ মাইনাস মাইনাসে প্লাস থ্রি, শূন্য, ফাইভ আর থ্রি এইট, শূন্যকে কোনো কিছুতে ভাগ করলে শূন্য। তাহলে কি এই বিন্দু দুইটা ঢাল হচ্ছে, বিন্দু দুইটা রেখা বিন্দু দিয়ে গমনকারী রেখার ঢাল হচ্ছে শূন্য। ঢাল শূন্য আসতেই পারে, তো কোনো সমস্যা নেই। আমরা অন্য কোনো বিন্দু নিয়ে করলে হয়তো শূন্য আসবে না, যদি আসে কোনো সমস্যা নেই।
আমরা এখন পরবর্তী সূত্রে চলে যাব। পরবর্তী সূত্র হলো সরলরেখার সমীকরণ নির্ণয়। সরলরেখার সমীকরণ নির্ণয় পদ্ধতি দুইটা আছে। আমরা প্রথম পদ্ধতিটা শিখি। সেই পদ্ধতিটা হলো, যদি ঢাল কোনো সময় ঢাল এম দেওয়া থাকে আর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে এবং বলে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত, তাহলে আমার সূত্র হলো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটা সূত্রের ওয়ান, এই সূত্রের Y minus Y one, Y one মানে যেটা দেওয়া থাকবে, তারপর এম, এটাও প্রশ্নে দেওয়া থাকবে, x minus x one, extra হচ্ছে সূত্রের মাইনাস এক্স ওয়ান মানে যে বিন্দুটা দেওয়া থাকবে তার ভুজ। তাহলে আমরা একটা অঙ্ক করি। যদি অঙ্কটি এমন হয় যে ঢাল মাইনাস ফোর এবং সিক্স কমা এইট বিন্দুগামী বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো, তাহলে যদি এরকম বলে তাহলে আমাদের দেখো খেয়াল করে আমাদের একটা ঢাল দেওয়া আছে, ঢাল আর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। যদি এই দুইটা তথ্য দিয়ে বলে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত, তাহলে সূত্র অনুযায়ী ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one, বা এখানে ওয়াই বলতে কাকে বোঝাইছে, ওয়াই বলতে এটা সূত্রের ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে কি, এই সিক্স এইট, এটাকে সিক্সকে এক্স ধরো আর এইটকে ওয়াই ধরো, তো ওয়াই ওয়ান বলতে আমরা এইটকে বোঝাচ্ছি আর ঢাল বলতে আমরা এমকে বোঝাচ্ছি, তাহলে এম এর জায়গায় আমরা মাইনাস ফোর দিতে পারি। সূত্রের এক্স মাইনাস এক্স ওয়ান বলতে কাকে বোঝাচ্ছে, সিক্স। এবার আমরা সমীকরণের নিয়ম অনুযায়ী ক্যালকুলেশন করব। Y minus eight minus four দিয়ে গুণ করি, মাইনাস ফোর আর এক্স গুণ করলে মাইনাস ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস চার আর ছয় গুণ করলে চব্বিশ। এখন সবগুলোকে আমরা বাম সাইডে নিয়ে আসবো। ওয়াই মাইনাস এইট আছে, সরি সমান হবে না, আমি বাম সাইডে নিতে নিতে চাচ্ছি। মাইনাস ফোর এক্সকে আমি যদি বাম সাইডে নিই তাহলে প্লাস ফোর এক্স প্লাস চব্বিশকে আমি যদি বাম সাইডে দিই তাহলে মাইনাস চব্বিশ। এবার সমান, যেহেতু ফোর এক্স আর চব্বিশকে নিয়ে এসেছি তো সমানের অপোজিটে কী হবে, শূন্য।
এখন আমাদের যে কাজটা করতে হবে, ওয়াই প্লাস ফোর এক্স এক জায়গায় করলাম, আর মাইনাস এইট আর মাইনাস চব্বিশ আমাদেরকে যোগ করতে হবে। তাহলে হবে মাইনাস চব্বিশ আর আট যোগ করলে কত হয়? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, মাইনাস থার্টি টু সমান সমান জিরো। ইয়াই হলো নির্ণেয় সরলরেখার সমীকরণ। ব্যাস, এই যে যদি একটি বারবার বলছি, এটা কিন্তু অঙ্ক ধরতে ভুল করলে, প্রশ্ন বুঝতে ভুল করলে কিন্তু অঙ্ক হবে না। এই যে ঢাল যদি দেওয়া থাকে আর একটা বিন্দুগামী থাকা দেওয়া থাকে, তাহলে সরলরেখার সমীকরণের নিয়ম হলো এটা। আশা করি বুঝছো। আমরা নেক্সটে চলে যাব। আমাদের পরবর্তী সূত্রটি হলো সমীকরণ নির্ণয়। এই সমীকরণ নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। যদি কোনো একটি গ্রাফ পেপারে, এখানে মনে করো একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এটা দিলাম পি, এটা দিলাম কিউ, এর স্থানাঙ্ক ধরলাম X one comma Y one, আর এটা ধরলাম X two comma Y two. এখন এই দুইটা যদি যোগ করি তাহলে আমরা একটা সরলরেখা পাচ্ছি। এই সরলরেখা যদি সমীকরণ নির্ণয় করতে বলে তাহলে এর একটা সূত্র আছে। সূত্রটি হলো X minus X one divided X one minus X two সমান Y minus Y one divided Y one minus Y two. ব্যাস, আমাদের কিন্তু সূত্রটি জানা হয়ে গেল। তার মানে এই সূত্রের সমীকরণ বের করতে হলে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া লাগবে। আর আগেরটায় কি কি ছিল? একটা ঢাল এবং একটি স্থানাঙ্ক, কিন্তু এখানে করতে হলে দুইটা স্থানাঙ্ক লাগবে। তো দুইটা স্থানাঙ্ক করতে হলে আমাদের কি করতে হবে? তাহলে আমরা যে কোনো দুইটা বিন্দু নিয়ে উদাহরণ দিয়ে দেখাই। মনে করি এ, আমরা যে বিন্দুগুলো নিয়েছিলাম সেটা নিয়ে করি ফাইভ কমা টু, আর একটা নিই হচ্ছে সি নিই, এ ও সি, সি হচ্ছে যে কোনো একটা নিই ফোর কমা মাইনাস ওয়ান, বিন্দুগামী বিন্দুগামী সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ।
এখন আমরা সূত্র অনুযায়ী লিখব। দেখো খেয়াল করো সূত্রটা, এই যে এক্স, সূত্রের এক্স, এটা হচ্ছে সূত্রের এক্স, তারপর সূত্রের মাইনাস। আচ্ছা, আমরা প্রথম বিন্দুটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান, পরের বিন্দুটাকে এক্স টু ওয়াই টু ধরি। তাহলে ডিয়ার স্টুডেন্ট, আমাদের এখানে এক্স বলতে এক্স মাইনাস এক্স ওয়ান বলতে কাকে, দেখো জাস্ট সূত্রে বসাবো ফাইভ, তাহলে এক্স ওয়ানের জায়গায় ফাইভ বসবে, divided X one minus X two. তো এক্স ওয়ান বলতে এখানে ফাইভকে বোঝাইছে, সূত্রে minus X two, X two বলতে কাকে বোঝাইছে ফোরকে। তারপর একটা সূত্রের সমান দিলাম, সমান চিহ্ন, তারপর Y minus Y one, Y বলতে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান বলতে কাকে বোঝাইছে টুকে, এই যে প্রথমটা ওয়ান মানে প্রথম বিন্দু, Y one minus Y two, তার মানে টু থেকে সূত্রে মাইনাস ওয়াই টু বলতে মাইনাস ওয়ান, এই জন্য এখানে একটা ব্র্যাকেট দিতে হবে। এক্স মাইনাস ফাইভ, ফাইভ থেকে ফোর বাদ দিলে ওয়ান হয়, Y minus two, two minus মাইনাসে প্লাস ওয়ান, এই যে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, বা X minus five divided one সমান Y minus two divided three. এখন আমরা আর গুণন করব। এখন প্রথমে এর সাথে এর গুণন করলাম, আর হরের সাথে লবে আমি তীর দিয়ে ইন্টিগ্রেট করে দিলাম। তাহলে থ্রি দিয়ে এক্স মাইনাস ফাইভকে গুণ হবে, আর ওয়ান দিয়ে ওয়াই মাইনাস টুকে গুণ করলে ওয়াই মাইনাস টু, বা থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স মাইনাস থ্রি আর ফাইভ গুণ করলে তিন পাঁচ পনেরো, আর এখানে ওয়াই মাইনাস টু থেকে যাবে। এখন থ্রি এক্স সবগুলোকে বাম সাইডে নিয়ে আসবো, প্লাস ওয়াই আছে, এদিকে নিয়ে আসলে মাইনাস ওয়াই, এখানে মাইনাস পনেরো আছে, মাইনাস টুকে ডান সাইডে বাম সাইডে নিয়ে আসলে প্লাস টু, ডান সাইডে কিছু থাকে না, শূন্য থাকে। থ্রি এক্স মাইনাস ওয়াই পনেরো থেকে দুই বিয়োগ করলে কত থাকে তেরো সমান জিরো। ইহা নির্ণয় সরলরেখার সমীকরণ। আশা করি বুঝছো সবাই। আমরা সরলরেখার সমীকরণটি এই জায়গায় সবাই ভুল করে, একটু খেয়াল রাখতে হবে। দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি বলে দেয় দুইটা বিন্দুর এই যে, তাহলে এই নিয়ম। আর যদি একটি ঢাল আর একটি বিন্দুর স্থানাঙ্ক বলে তাহলে আমাদের অবশ্যই আগের যে সূত্রটি ছিল ওই নিয়মে করতে হবে। এই সূত্রগুলো হচ্ছে এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্র, তার সমাধান আমি এক ভিডিওতেই করে দিলাম। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয়, আরও উদাহরণ দেওয়া লাগে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এটা আমাকে বলে দিবে, আমি সে অনুযায়ী ভিডিও বানাবো।
আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থেকো তোমরা সবাই। আশা করি অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করবা এবং বেশি বেশি করে অঙ্ক পারবা। ভালো থেকো, আল্লাহ হাফিজ।